নতুন একটা বছরে পদার্পণ করা মানে হচ্ছে আমরা মৃত্যু থেকে আরও একটা ধাপ এগিয়ে গেলাম, ঠিক তো? তো যাই হোক, যেহেতু নতুন বছরে খুব ভালোভাবে আলহামদুলিল্লাহ পদার্পণ করতে পেরেছি, সবাইকে হচ্ছে Happy new year. সবার এই বছরটা ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, এই দোয়াই করি। তো যাই হোক, একটু বারবিকিউ না করলে জানি কেমনই লাগে, যদিও মন থেকে আমি 31st নাইটটা হচ্ছে সেলিব্রেট করতে চাই না, তারপরেও হচ্ছে একটু যদি মানে জিনিসটা না করি তাহলে জানি কেমন লাগে। তো যাই হোক, সে থেকেই হচ্ছে আমরা 31st নাইটে একটু বারবিকিউ করলাম নিজেরা ফ্যামিলি মেম্বার্সরা মিলে। তো এর জন্য আমি মুরগির পিসগুলো একটু বড় বড় করে কেটে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এর মধ্যে হচ্ছে মরিচের গুঁড়া, লবণ, বারবিকিউ মশলা, আদা রসুন বাটা, তারপর হচ্ছে অল্প একটু টক দই দিয়ে দিয়েছি। টক দই আরেকটু দেওয়ার দরকার ছিল। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। এখানে আপনারা অবশ্যই সরিষার তেলটা দিবেন, না হলে কিন্তু আপনাদের বারবিকিউটা ভালো হবে না। সরিষার তেলটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে। তারপর অল্প একটু লেবুর রস হচ্ছে চিপড়ে দিয়ে দিলাম। এই তো বেসিক যে মশলাগুলো আছে ওগুলাই দিয়েছি, সয়া সস দিয়েছি একটু। তারপর সুন্দর করে মাখিয়ে আমি হচ্ছে 2 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখানে বলে রাখা ভালো, আমি বারবিকিউ যে মশলাটা নিয়েছিলাম সেটা হচ্ছে রাঁধুনির প্যাকেট ছিল, আর আমি হাফটা দিয়ে দিয়েছি। এখানে প্রায় 3.5 কেজির মতো মুরগি ছিল। তো যাই হোক, এদিক থেকে হচ্ছে এইটা মেরিনেট করে রাখতে রাখতে একটু গান বাজনা করছিল বাচ্চারা। তো বাচ্চারা একটু মজা করতেছিল। আপনারা হয়তো বা অনেকেই আমার বাচ্চাদের নাচ দেখে বুঝে গেছেন যে এটা কোন গানের নাচ। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্টস করে যাবেন। তো একজন হচ্ছে সুন্দর মতো নাচতেছিল, আরেকজন হচ্ছে গড়াগড়ি করতেছিল। তো যাই হোক, ওদিক দিয়ে হচ্ছে আমরা বারবিকিউ করব যে ওটার হচ্ছে যে কয়লাটা পোড়ান, মানে যে কয়লা পোড়াবো সেটার জন্য হচ্ছে আমরা সেটা প্রিপেয়ার করতেছিলাম। তো এদিকে ওদের নাচানাচি দেখতেছিলাম, আবার ওই দিক থেকে গিয়ে হচ্ছে দৌড়ে দেখতেছিলাম যে মানে কতটুকু আগুন ধরানো হয়েছে। তো যাই হোক, মোটামুটি আগুন টাগুন ধরানো হয়ে গেছে। এবার জাস্ট বারবিকিউ দেওয়ার পালা। তো খুব ভালো মতো আগুনটা আমরা ধরিয়ে নিয়েছি। এখানে হচ্ছে কয়লা দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে এমনিতে যে বাঁশ খড়ি আছে ওগুলা দিয়ে। আর মাঝখান দিয়ে একটা কেকও রেডি করতেছিলাম, যদিও কেকটা আমরা কাটতে পারি নাই, কারণ আমাদের বাসার বাচ্চারা সব ঘুমাই গেছিলো। সো ওদের ছাড়া তো কেক আর কাটতে পারি নাই। তো এদিক থেকে হচ্ছে দেখুন এটা কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে 2 ঘন্টা পরে। তো এবার হচ্ছে আমরা একটু হচ্ছে তেল ব্রাশ করে নিলাম। যখন তেলটা ব্রাশ করতেছিলাম তখন হচ্ছে এই তেলটা কয়লার উপরে পুরো আগুনটা আরও মানে বেশি হচ্ছিলো। আর এদিকে একটু বাতাস দিচ্ছিলাম যাতে খুব দ্রুত হয়ে যায় জিনিসটা, কারণ গতকালকে রাতে বেশ ঠান্ডাই ছিল বাহিরে। তো এবার আমরা মুরগির পিসগুলো দিয়ে দিলাম। মানে আমাদের বারবিকিউটা অনেক মজা হয়েছে, যেমন স্মোকি ফ্লেভার আসছে ওরকম জুসি টেন্ডার একদম। যাই হোক, খুব মজা হয়েছে। অবশ্যই আপনারা যদি আমার রেসিপি ফলো করে করেন অনেক ভালো হবে। আর বারবিকিউটা সবাই করতে পারে, যে আমার রেসিপি ফলো করতে হবে এরকম না ব্যাপারটা। তো মাঝখানে হচ্ছে আমরা বারবিকিউর যে মশলাটা ছিল ওটার সাথে আরেকটু তেল মিক্সড করে ওটাকে বারবার ব্রাশ করে দিচ্ছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছেন যে আমরা একটু পোড়া পোড়া করে করে নিয়েছি আর বাচ্চাদেরটা একটু হালকা পোড়া করেছি। আর ওইদিকে আমাদের বারবিকিউটা ফুলফিল হতে হতে আমরা হচ্ছে সবাই মিলে গল্প করতেছিলাম, মাঝখানে একটু ভিডিও ছবি নিয়ে নিলাম, কারণ এই দিনটা সামনের বছর নাও পেতে পারি, এই মানুষগুলোর সাথে এই দিনটা সামনের বছর নাও কাটাতে পারি। সো একটু ছবি টবি তুলে নিলাম। প্রতি বছর বাবা মার সাথে আমার ভাই বোন ভাগনা ভাগ্নিদের সাথেও আমার জামাই থাকে, কিন্তু এই বছর আমি আমার জামাইকে অনেক বেশি মিস করছি। তার অফিসে অনেক চাপ ছিল, তাই এই বছর সে আমার সাথে থাকতে পারে নাই। সত্যি কথা বলতে আমার বিয়ের পর থেকে প্রত্যেকটা 31st আমার হাজব্যান্ড আমার সাথে ছিল, এবার নাই। আমার একটু খারাপ লেগেছে যদিও। তো যাই হোক, বারবিকিউটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এদিক থেকে হচ্ছে আমরা পরোটা ভেজে নিলাম আর একটা সালাদ মিক্সড করে নিয়েছি। এবার খাওয়ার পালা। খেতে খুব ভালো হয়েছে। তো আপনাদের 31st night কেমন গেল সেটাও জানাবেন। আপনাদের 31st night কেমন গেল, আপনারা কেমন করে বারবিকিউ করেছেন সেগুলো আমাকে কমেন্টসে শেয়ার করবেন। আর আমার ভিডিও কেমন লাগে আপনাদের কাছে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।